গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা তেরো সদস্যদের অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি মামলার একটির অভিযোগ গঠনের শুনানি তিন ডিসেম্বর, অন্যটি সাত ডিসেম্বর। এর আগে দুই মামলার তেরো সেনা কর্মকর্তাকে আজ সকাল দশটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাজির করা হয়। এদিন মামলার শুনানি শুনানির দিন সেনা কর্মকর্তাদের সশরীরে উপস্থিতির পরিবর্তে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার অনুমতি চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেছে তাদের আইনজীবীরা। এই দুই মামলার কারাগারে থাকা তেরো সেনা কর্মকর্তা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Fael Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbubul Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan. অবসর অবসরকালীন ছুটিতে র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Shafiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kasem, D G F I এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাহজার সিদ্দিক। এর আগে গত বারোই অক্টোবর ঢাকা সেনানিবাসে একটি ভবনকে সামরিকভাবে কারাগার ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। ট্রাইব্যুনালের আদেশের পর সেখানে তাদেরকে রাখা হয়েছে।